আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আজকে আমি দুইটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের ওই একটা গাড়ি ওখানে গেল ব্লু কালার, আর একটা লাল কালার, এই দুইটা গাড়ি আমাদের সেল হলো। এই গাড়িটা কোথায় গেল? আগের গাড়িটা ভিডিও করছি, এক এক করে আমি ভিডিও ছেড়ে দেবো, সমস্যা নাই। তো আমি ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি কিছু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসলে ব্যবসা করলে যে ব্যবসায়িক হয়ে যায় ওরকম না, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু সময় মানবিক হতে হয়। তো আসলে আমি চেষ্টা করি সবসময় অসহায় গরিব বা যারা দিন আনে দিন খায় তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো মূলত এই গাড়িটা একজন অসহায় মানুষের জন্য নেওয়া। তো এই গাড়িটার দাম ছিল আপনার কত টাকা ছিল ভাইয়া?
1,30,000 টাকা।
1,30,000 টাকা। তো উনি একজন গরিব মানুষ, অসহায় মানুষ দেখে ভাইয়া মানবিক দিক থেকে 20,000 টাকা ছেড়ে দিচ্ছেন, যেন ওই মানুষটা করে খেতে পারে, সেই জন্য 20,000 টাকা মানে ড্যামারেজ দিয়ে ভাইয়া 1,10,000 টাকায় এই গাড়িটা আমার কাছে সেল দেয়। তো আমি আসছি কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে, দেবিদ্বার কোম্পানিগঞ্জ থেকে এই গাড়িটা এখন চলে যাবে কুমিল্লা কোম্পানিগঞ্জ। তো আসলে একটা কথা বলতে চাই, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসে থাকেন, যে চিন্তা ভাবনা করতেছেন যে বাইরে থেকে চলে আসবেন, দেশে এসে গাড়ি চালাবেন। তো আমি একটা কথা বলবো, বাইরে থেকে যখন দেশে আসবেন, যদি গাড়ি চালানোর ইচ্ছা থাকে অবশ্যই তামিম এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এখানে আসলে আমি মনে করি আপনার সর্বোচ্চ বাজেট, যেটা বাজেট অনুযায়ী আপনি এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। আপনি এখানে আসলে যে গাড়ি ছাড়া হাতে মানে না নিয়ে যে চলে যাবেন বিষয়টা ওরকম না। আপনি এখানে আসলে একটা মানুষের কথায় মানে একটা মানুষের ব্যবহার যে কতটুকু ভালো হয়, তামিম এন্টারপ্রাইজে আসলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে মানুষটা আসলে কতটুকু ভালো, তার ব্যবসাটা খুবই হালাল একটা ব্যবসা। সে যে মানে বেশি টাকা আহামরি যে লাভ করে ওরকম না, মানে তার সীমিত লাভের মধ্যেই সে গাড়িগুলো সেল দিয়ে থাকে। তো প্রবাসী ভাইরা যারা গাড়ি নিতে চান অবশ্যই তামিম এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মতো আপনি গাড়ি পেয়ে যাবেন। আর আমি আর কি বলবো, আমি
যেহেতু আমিও প্রবাসী ছিলাম, আমিও কিন্তু প্রবাসী ছিলাম, আমি বিগত 2-3 বছর প্রবাসী ছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার আব্বু ছিল প্রায় 18 বছর মতন, আমার বড় ভাই ছিল 10 বছর, ছোট ভাই যে ক্যামেরা পিছনে আছে ও ছিল প্রায় 2 বছর। তো আমরা সবাই প্রবাসী ছিলাম। ইনশাল্লাহ প্রবাস থেকে যারা আসবে, আমরা আমার যতটুকু করার মতন আমি ইনশাল্লাহ করবো। আর
আর একজন প্রবাসী কিন্তু আরেকজন প্রবাসীর কষ্টটা বুঝে।
কষ্টটা বুঝবো।
তো আসলে টাকার মূল্যটা হয়তো দেশের মানুষ বুঝবে না যারা বাইরে না যায়, কিন্তু একজন প্রবাসী কিন্তু আরেকজন প্রবাসী কষ্টটা বুঝবে। তো আশা করব যারা গাড়ি নেবেন অবশ্যই একবার হলেও তামিম এন্টারপ্রাইজে এসে ঘুরে যাবেন।
আর ভাই কালকে ইনশাল্লাহ আসছিল, উনি কালকে এসে একটা গাড়িটা বায়না করে দিয়ে গেছিল আমার কাছে, আর পুরো টাকাটা মানে দিয়ে গেছিল, শুধু 1000 টাকার মতন কম মানে দিয়ে গেছিল যে ভাই এটা আমি কালকে যাওয়ার সময় দেবো। তো উনি কিন্তু বাইক নিয়ে আসছে কুমিল্লা থেকে, তারপর ওনার ঢাকাও বাসা আছে, ওনার নিজস্ব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, উনি অনেক লোকের সার্বিক সহযোগিতা করে। তো আমি এটা উনি দেখার পর উনি আমাকে বললো ভাই, আমিও ওনার নিজের ব্যক্তিগতভাবে 25,000 টাকা উনি হেল্প করছে। তো বললো যে ভাই আপনার টাকা তাহলে কি করতে পারবেন? তো আমার থেকে আমি যতটুকু করার মতন ভাই আমি ততটুকু করছি ইনশাআল্লাহ, চেষ্টা করছি আমি ভাইয়ের সাথে শরীক হওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, যেহেতু অটো চালায় যারা সবাই গরিব মানুষ, অসহায় লোক, আপনারা আসবেন। আমার কথা আমার লাভ হোক আর না হোক, আমার তরফ থেকে আমি চেষ্টা করবো 5-10 হাজার টাকা যদি ছাড়া যায় আমি ছেড়ে দেবো, সমস্যা নেই, লাভের চিন্তা করবো না আমি।
অবশ্যই। আর যারা দিন আনেন দিন খান, চিন্তা ভাবনা করেন যে কিছু টাকা উপার্জন করবেন, তাহলে আমি অবশ্যই বলবো একটা গাড়ি কিনেন। একটা গাড়ি থেকে দৈনিক কিন্তু ভালো উপার্জন হয়, তো ওই উপার্জন দিয়ে কিন্তু আপনার সংসারটাকে আপনি চালাতে পারবেন। তো আসলে একটা কথা বলবো, যদি আপনার নিজের সংসারটাকে যদি আপনি বাঁচাতে চান অবশ্যই কিছু করেন। আর কিছু করতে হলে আপনাকে বর্তমানে সহজ যেটা, সেটা হচ্ছে গাড়ি চালানো। এটা যে ওই বেশি কঠিন ওইরকম না। তো গাড়ি কিনেন, তামিম এন্টারপ্রাইজে আসুন, মানুষটাকে দেখুন, অবশ্যই আসলে এখান থেকে খালি হাতে ফিরে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক পরবর্তীতে।
আর
আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি আরেকটু কথা বলি, যেহেতু আপনারা অনেকে যারা ভিক্ষাবৃত্তি করেন বা প্রতিবন্ধী লোক আছেন, আপনারা যদি কোনোখান থেকে 50-60 হাজার টাকার মতো লোন করতে পারেন বা নিজের ব্যক্তিগত আর 10,000 টাকা, মাত্র 60,000 টাকা যদি নিয়ে আসেন, তারপর আমার কাছে গাড়ি পাবেন। আমি ইজি বাইকের ব্যাটারিতে আপনাদেরকে গাড়ি দেবো। আমি আমার লাভ হোক আর না হোক সেটার চিন্তা আমি করবো। 60,000 টাকা নিয়ে আসলেও আমি গাড়ি দিতে পারবো, আপনাদের জন্য ভিক্ষাবৃত্তি করার দরকার নেই। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি বাইরের পেপারস প্রায় কমপ্লিট, কাগজ কই, অরিজিনালটা কই, অরিজিনালটা নিয়ে আসুন। আচ্ছা এটা হলো ইসলাম হয়ে গেছে, তো ইনশাল্লাহ ওনার অরিজিনাল কাগজপাতি সবই দিয়ে দিছি। আমরা একটু গাড়িটা দেখাই, যে বাইকে যে গাড়িটা দিলাম এটা হলো অরিজিনাল চায়না 6 সিটের গাড়ি। এই দুইটা গাড়ি কিন্তু অরিজিনাল চায়না, একটা নাটও বাংলা নাট কোথাও লাগানো নাই। তো এই গাড়িটা আমি বাইকে দিয়ে দিলাম যে নিয়ে যাক, যাকে দিবে সে হলো মানে বুবা একটা লোক, প্রতিবন্ধী লোক, মানে যাতে উনি চালা খাইতে পারে। আমি দোয়া করি ব্যাটারিটা ভালো আছে, তারপরে যদি ব্যাটারি কোনো প্রবলেম হয় আমি বলছি আমার সাথে যোগাযোগ করলে আমি ব্যাটারি যা করা লাগে আমি করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে আমার কাছে গাড়ি আছে ভাই, গাড়ি আরো ঢুকবে আজকে কিছু গাড়ি আমি কিনতে যাবো, এই যে এখন গাড়ি কিনতে যাবো, প্রায় 4-5টা গাড়ি, কমপক্ষে 4-5টা গাড়ি ঢুকবে আমাদের, নতুন আরো কিছু গাড়ি ঢুকছে। তো ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও আর বড় করবো না।
কোনটা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।